বন্ধুরা একটু কমেন্টস করো কে কোথা থেকে দেখছো, একটু কমেন্টস করে জানাও। আমার লাইভে একটু জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করব বলে চলে এলাম। অনেকদিন লাইভে আসিনি শরীর খারাপের জন্য, এত সর্দি কাশি হয়েছে, তাও আজকে লাইভে এলাম, যেহেতু তোমাদের সাথে অনেকদিন কথাবার্তা হয়নি, যোগাযোগ হয়নি, সেই জন্যই আজকে চলে এলাম লাইভে। প্লিজ তোমরা একটু কমেন্টস করো যে তোমরা কে কোথা থেকে দেখছো। যারা নিয়মিত আমার ভিডিও দেখো, যাদের ভিডিও আমি নিয়মিত দেখি, সেসব বন্ধুদের আমি চাইবো আমার লাইভে যে তোমরা আসো, একটু গল্প করো, তাহলে তোমাদের আর আমাদের মধ্যে একটু বন্ধুত্বটা ভালো হবে। ভিডিও তো দেখাই হয়, ভিডিও তো দেখতেই হবে একে অন্যের ভিডিও, কিন্তু আমরা যদি একে অন্যকে জানতে পারি আরও ভালো হবে, আমাদের বন্ধুত্বটা আরও মজবুত হবে। তাই চাইছি যে তোমরা আসো, তোমরা একটু জয়েন হও, একটু কমেন্টস করো। তোমাদের কমেন্টস পেতে তো আমার ভালোই লাগবে। আর লাইভে যখন বসেছি তখন কমেন্টস পেলে তো মানে কমেন্টস পেলে তবে তো আমি লাইভটা চালাতে পারবো, তাই না? কাজে তোমরা একটু যুক্ত হও, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো। আজকে আমি মানে ফ্রন্ট ক্যামেরায় নেই, আজকে ব্যাক ক্যামেরা করা আছে। তোমরা আসো, একটু কমেন্টস করো আর আমার সাথে বন্ধুত্বটা গাঢ় করো। লাইভে এলে কথাবার্তা বললে, লাইভে এসে কথাবার্তা বললে বন্ধুত্বটা গাঢ় হয়, একে অন্যকে একটু ভালো করে চেনা যায়, আর তাহলেও ভালোবাসা বাড়ে, বন্ধুত্ব থেকে ভালোবাসা বাড়ে। তা সেই কারণেই লাইভে আসা। আমরা তো সবাই সবার লাইভে অল্প করে হলেও সময় দিই, কখনো পাঁচ মিনিট কখনো দশ মিনিট, এইরকম করেই আমরা একে অন্যের লাইভে যুক্ত হই আর একে অন্যের লাইভে জয়েন হই, মানে কথাবার্তা বলি, বন্ধুত্বটা বাড়াই। এক ঘন্টা করে তো কারোর থাকা সম্ভব নয়।
তা এইভাবেই আমরা কথা বলি। তোমরা একটু কমেন্টস করো, কমেন্টস করলে আমি জানতে পারবো যে তোমরা কে কোথা থেকে দেখছো, আমারও ভালো লাগবে। আমি অজন্তা, আজকে তোমাদের সামনে লাইভে এলাম। আজকে ব্যাক ক্যামেরা করে রেখেছি আমি, আমার শরীরটা বিশেষ ভালো নেই, কিন্তু যেহেতু বেশ কয়েকদিন যাবত লাইভে আসলাম না, এত কাশি হচ্ছিল, কথা বলতেও অসুবিধা, সেই কারণেই লাইভে আসিনি। তার যখন এসছি আমি চাইবো যে কিছু বন্ধু আমার সাথে যুক্ত হোক, কিছু বন্ধুর সাথে কথা বলবার জন্যই তো আমি এলাম। তা তোমরা একটু কমেন্টস করলে আমার ভালো লাগবে যে তোমরা কে কোথা থেকে দেখছো। একটু কমেন্টসের মাধ্যমে জানাও যে তোমরা কে আছো, কে যুক্ত হয়েছো আমার লাইভে। চলে আসো বন্ধুরা লাইভে, তোমাদের সাথে গল্প করব বলে আমি চলে এলাম। একটু কমেন্টস করো। আর যারা দেখছো তাদেরকে বলবো যে তোমরা একটু লাইক লাইভটা লাইক করে দিও, তাহলে ভালো লাগবে। আর যারা পরবর্তীকালে দেখবে তাদের উদ্দেশ্যেও আমি বলছি যে তখন তোমরা একটু লাইভটা লাইক করে দিও। তোমাদের একটু লাইভ আমাদের কাছে অনেক বড়, মানে এগিয়ে যাওয়ার জন্য অনেক বড় পাথেয় বলতে পারো। কাজেই তোমরা যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে গল্প করব বলে চলে এলাম। অনেক দিন যেহেতু লাইভ করিনি, তাই তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তা তোমরা কমেন্টস করো আর যুক্ত হয়ে যাও আমার লাইভে। তোমরা কমেন্টস না